আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। 27 এপ্রিল আমাদের ভাই শহীদ রইস উদ্দিন তিনি বাতিলদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, এমনকি 28 এপ্রিল তিনি শাহাদাত বরণ করেন। ঠিক তার শাহাদাত বরণের দিন থেকে আজকে পর্যন্ত যে যেভাবে শহীদ রইস উদ্দিন হত্যার বিচারের দাবিতে মাঠে ময়দানে সোচ্চার ছিলেন, বিভিন্নভাবে পরিবারের পাশে দাঁড়িয়েছেন, আইনি সংগ্রামে ছিলেন, এমনকি বিশেষ করে আজকে আমরা এমন একটি সময় যখন শহীদ রইসউদ্দিনের মাজারের সামনে, কবরের সামনে দাঁড়িয়ে আছি, সেই দিন আলহামদুলিল্লাহ চট্টগ্রামে যেই ভাইয়েরা শহীদ রইস উদ্দিন হত্যার বিচারের দাবিতে আন্দোলন করতে গিয়ে কারাবরণ করেছিলেন, তাদের জামিন হয়েছে, তারা মুক্তি পেয়েছে। গতকালকে জামিন হয়েছিল, আজকে তারা চট্টগ্রাম কারাগার থেকে মুক্তি পেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বিশেষ করে শহীদ রইস উদ্দিন পরিবারের সদস্যরা আছেন, তাদের পক্ষ থেকে কারাবরণকারী ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, এমনকি তাদের মুক্তির আন্দোলনের জন্য যে সকল আইনজীবী ভাইয়েরা কোর্টে কাজ করেছিলেন তাদের সকলের প্রতি শহীদ রইস উদ্দিন ভাইয়ের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো হয়েছে। তো আজকে আমরা যেখানে উপস্থিত আছি, শহীদ রইস উদ্দিন ভাইয়ের কবরটি যেখানে আছে সেটি জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়নের এই যে সানাইবান্দা গ্রামে, যেটি শহীদ রইস উদ্দিন ভাইয়ের মামার বাড়ি।
হলো।
তো এখানে তার নানা পাশেই তাকে দাফন করা হয়েছে। আজকে আমরা যখন এসেছি, আমাদের শহীদ রইস উদ্দিন ভাইয়ের মামা আমার সাথে আছেন, এমনকি শহীদ রইস উদ্দিন ভাইয়ের ভগ্নিপতি আছেন, তারপরে মিজান ভাই সহ অন্যান্য যারা আছেন, আকিব, আফ্রিদি, গোলাম জিলানি, আরিফ, তারপরে আমাদের শহীদ রইসউদ্দিনের যে খালাতো ভাই আশরাফ সহ যারা আমরা এসেছিলাম। তো এই সময়টাতে খুব বৃষ্টি থাকার কারণে আমরা তার কবরের পাকা করার সেই কাজটি আমরা সম্পূর্ণ করতে পারিনি। ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। এখানে আপনারা দেখছেন তার কবরে যে নাম ফলকটি আছে। পাশাপাশি শহীদ রইস উদ্দিন এখানে সবার কাছে, এই এলাকার মানুষজনের কাছে আমাদের নুর ইসলাম মামার ভাগিনা হতে পারেন, কিংবা এখানে অন্যদের কাছে অন্য অন্য পরিচয় থাকতে পারে, কিন্তু শহীদ রইস উদ্দিন এদেশের সুন্নিয়তের একটি অংশ, তিনি সুন্নিয়তের আন্দোলনের একটি অংশ, সেটি জানার জন্য, এমনকি শহীদ রইসউদ্দিনের সংগ্রামী জীবন সম্পর্কে যৎসামান্য একটি পরিচিতি, এমনকি পাশাপাশি কবর জিয়ারতের যে ইসলামী বিধান আছে, হুকুম আছে, সেইটি সম্বলিত একটি আমরা বোর্ড করেছি, যেটা আগামীকালকে স্থাপন করা হবে ইনশাল্লাহ। আর ইতিমধ্যে শহীদ রইস উদ্দিন ভাইয়ের পরিবারের পক্ষ থেকে তার যে চল্লিশা, সেই চল্লিশার ব্যাপারে একটি সিদ্ধান্ত হয়েছে, যেটি কোরবানির ঈদের দিনই হয়তো পড়ে যায়, সেই জন্য আমরা তারিখটি একটু পিছিয়ে একটি দিন ধার্য করার চেষ্টা করেছি, যেটা আমরা সিনিয়র আলেম ওলামাদের সাথে পরামর্শ করে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তো আপনাদেরকে আগাম আমন্ত্রণ জানিয়ে রাখছি সেই চল্লিশের প্রোগ্রামটিতে। পাশাপাশি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যেহেতু আদালতে মামলাটি বিচারাধীন আছেন, তদন্ত করার জন্য ইতিমধ্যে ডিবিতে দেওয়া হয়েছে। তো এই তদন্ত প্রতিবেদন তৈরি হওয়া কিংবা বিচার, আমাদের প্রত্যাশিত বিচার না পাওয়া পর্যন্ত আপনারা সকলে মাঠে ময়দানে আপনাদের দাবি নিয়ে সোচ্চার থাকবেন, অতটুকু আমরা প্রত্যাশা করছি। পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদেরকে আগামী দিনে ইনশাল্লাহ পাশে পাবো সেইটাই প্রত্যাশা করি। শহীদ রইসউদ্দিন চলে গেছেন, কিন্তু তার মা, তার পরিবারকে আমাদের গোটা সুন্নিয়তে যারা আছেন, বিভিন্ন তরিকতপন্থী যে ভাইয়েরা আছেন, আমাদের সকলের কাছে জিম্মা দিয়ে গেছেন। তো এই পরিবারটিকে আমরা যেন নিজের পরিবার মনে করি, সেটা ঈদ হোক অন্য যে কোনো ওকেশনে হোক, আমরা যেভাবে করে পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করি, ঠিক একইভাবে যেন আমরা শহীদ রইসউদ্দিনের পরিবারের কথাটি স্মরণ রাখি, সেই দাবি জানিয়ে আমি এখানে ইতি টানছি।